গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি আমার ছেলেকে এবার তুলছি ঘুম থেকে। সকালবেলায় সকালে ঘুম থেকে উঠতে কারোই মন চায় না, যা শীতকাল পড়েছে। আমার ছেলেকে তুলছিলাম, বাবা বাবা উঠো, এই যে চোখ খুলে দে তাকাচ্ছে, কিন্তু এত দুষ্টু। তুলে নিয়েছি, এবার ব্রাশ করাতে নিয়ে চলে গেছে। ব্রাশ করাতে যা কষ্ট বাবারে, কোলে না উঠলে মহারাজ ব্রাশ করবেন না। তো কোলে উঠিয়ে নিয়েছি, কোলে উঠেই তুমি ব্রাশ করো, কিন্তু কোনো মতে সে নিচে নামবে না। ঠান্ডাতে সবার সব বাচ্চারই এরকম হয়, কেউই ব্রাশ করতে চায় না জলের কাছে সকালবেলা উঠে। ওরে বাবারে কি কষ্টের। আমার ছেলে ব্রাশ করছিল, ব্রাশটা করতে ধরলে সে তাড়াতাড়ি করে নেয়। এবার চলে, এইবার তার পছন্দের জিনিস সকালবেলা উঠে তার এই চা টা চাই, চা খাচ্ছে। আমি চলে গেলাম এই যে আমার ছেলের জন্য ম্যাগি করতে। সে একটু ম্যাগি খেতে ভালোবাসে, ম্যাগি করতে ম্যাগি খেতে প্রচুরই আমার ছেলে ভালোবাসে। ম্যাগি করতে চলে গেলাম। এই যে আমি ম্যাগি তৈরি করছি। আমার ছেলে একটু জল দিয়ে ম্যাগি মানে খেতে ভালোবাসে, কোনো ডিম টিম দিয়ে আমার ছেলে ম্যাগি খাবে না, একদমই খাবে না। এই যে ম্যাগি আমার তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমার ছেলেকে আমি দিয়ে দিচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে। এই যে সে এই জিনিসগুলো না খেলে তার ব্রেকফাস্ট হবে না, সে সব দিন তার এইগুলো চাই। প্রথমে সে ম্যাগিটা আমি এনে রেখেছি, কিন্তু তার এই ড্রাই ফ্রুটসগুলো না খেলে তার হয় না। সকালটা তার ঠিক সকাল মনে হয় না, সেজন্য সে যদি ঘরে থাকে, সে স্কুলে চলে গেলে আর খেতে পায় না ড্রাই ফ্রুটসগুলো, না হলে সে নিজে সব জার থেকে নিজে নিজে তুলে তুলে সে কটা খাবে সে সেটা নিজে নিবে। আমার ছেলে একটু এরকম টাইপের আর কি। তা তোমাদের ছেলেরা কেমন সেটা আমাকে জানাবে। আমার ছেলে একটা একটা করে তার যতগুলো পছন্দ আর কি সে ততটাই নেবে, বেশি নেবে না আবার, তার যতটা পছন্দ সে ততটাই নেবে, নিয়ে সে নিজে নেবে আর কি। এটাই হচ্ছে তার কথা, মা দিলে তার পছন্দ নয়। এই যে খাচ্ছে, খেতে খেতে কী একটা বলছিল, মায়ের সঙ্গে কথা বলছে। আমার ছেলে একটু মানে সকালে উঠে এইগুলো খেতে একটু ভালোবাসে, তেমন কিছু খুব একটা খায় না। এই তো আমি আমার চলে এসেছি, তাকে খাবার দিয়ে এবার চলে এসেছি। আমার মশারি টশারি সব কিছু একদম কেমন হয়েছিল সেগুলোকে আমি তুলতে, পুরো মশারিটা আমার একদম, আর চারিদিকে আমার আমার বর একটু মানে ঢেকে, চারদিকে ঢেকে, মানে ঠান্ডা জানি না লাগে তার জন্য মশারির উপরে কাপড় দিয়ে পুরো মানে মশারিকে পুরো বন্ধ করে দিবে, এরকম করে আমার বর একটু দিয়ে মানে ঘুমায়।
কারণ কি যে তার প্রচুর ঠান্ডা লাগার ধাত আছে, আমার ছেলেরও আছে, আমার তো প্রচুরই মানে জাস্ট ইরিটেটিং লাগে এই ব্যাপারটা, মানে আমি পারি না এটা করতে, আমার ভালো লাগে না এত কিছু করতে, এত কাজ করার পর আর ভালো লাগে না মশারির উপরে কাপড় চোপড় দিয়ে মানে ঘুমাতে, আমি পারি না। আমি গুছাচ্ছিলাম আমার সমস্ত কম্বল কম্বল গুছিয়ে, এই যে গুছাচ্ছি আমি, কম্বল গুছিয়ে ভালো করে বেডটাকে ক্লিন করছি আমি। আমার ছেলে একটু ভিডিওটা করে দিচ্ছিল আমার। বেড গুছাতে আমার খুবই ভালো লাগে, এই যে লেপটাকে এক সাইডে করে দিলাম, বেডটি গুছিয়ে মানে সুন্দর করে রাখতে আমার ভালো লাগে গুছিয়ে রাখতে। টাটা, বাই বাই, দেখতে থাকুন আমাদের পরের ভিডিও আসছে, পরের ভিডিওগুলো দেখতে থাকুন, আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।